ইয়ে জাদু হ্যায় জিনকা রব সে হ্যায় দুয়া খ্যাত অভিনেত্রী অদিতি শর্মার ব্যক্তিগত জীবন এখন খবরের শিরোনামে। লুকিয়ে বিয়ে থেকে শুরু করে বিয়ের পর পরকীয়া, কি নেই তালিকায়। স্বামীর কাছে ধরা পড়তে যা করলেন তা শুনলে রীতিমতো অবাক হয়ে যেতে হয়। গত নভেম্বর মাসে অভিনেতা কৌশিককে গোপনে বিয়ে করেছিলেন অদিতি। গত চার বছর লিভ ইন রিলেশনশিপে থাকার পর বিয়ে করেছিলেন তারা। তবে প্রথম থেকেই দাম্পত্য জীবনে অভিনেত্রীর আগ্রহ বেশ ভালোই ছিল। তবে একটাই শর্ত ছিল, বিয়ের কথা গোপন রাখতে হবে, কেরিয়ারের উন্নতি হবে এই ভেবে অদিতির কথা মেনেও নিয়েছিলেন অভিনেতা। প্রথম থেকেই যে সম্পর্ক খারাপ ছিল তা নয়, একে অপরের প্রতি প্রেম ছিল গভীর। অভিনেত্রীর স্বামীকে একটি দামি বাইকও উপহার দিয়েছিলেন, যাতে তিনি অদিতির সঙ্গে সব সময় সময় কাটাতে পারে। কিন্তু তারপরেই হঠাৎ করে শোনা যায় অদিতির গোপন প্রেমের কথা। সংবাদ মাধ্যমের সামনে স্ত্রীর প্রেমের কথা ফাঁস করে অদিতির স্বামী জানান, দুই পরিবারের উপস্থিতিতেই ঘরোয়াভাবে বিয়ে হয়েছিল। ভালোবেসে বিয়ে করার পরেও অদিতি পরকীয়ায় জড়ান। সবকিছুই নজরে এসেছিল অদিতির স্বামীর, তাও তিনি কোনো কথা বলেননি। তবে প্রমাণ হাতে আসতেই যখন অদিতিকে তিনি চেপে ধরেন, ঠিক তখনই অদিতি ডিভোর্সের দাবি জানান। শুধু তাই নয়, পঁচিশ লক্ষ টাকা খোরপোশ চান স্বামীর থেকে। বর্তমানে অ্যাপালেনা নামক একটি ধারাবাহিকে কাজ করছেন অদিতি। ওই ধারাবাহিকের নায়কের সঙ্গেই পরকীয়ায় জড়িয়ে পড়েন তিনি। হাতে নাতে ধরা পড়তেই উল্টো সুর শোনা যায় অদিতির মুখে। অভিনেত্রীর মতে বিয়েটাই নাকি বৈধ নয়, যদিও অদিতির স্বামীর কথা অনুযায়ী সমস্ত রীতিনীতি মেনেই বিয়েটা হয়েছিল। প্রসঙ্গত, গোটা ঘটনা জানাজানি হওয়ার পর সমাজ মাধ্যমে অদিতির স্বামীর পক্ষেই কথা বলেছেন সকলে। ভালোবেসে বিয়ে করার পরেও কিভাবে পরকীয়ায় অদিতি জড়িয়ে পড়েন সেই প্রশ্ন করতে শোনা যায় অনেককে। শুধু তাই নয়, অনেকেই প্রশ্ন তুলেছেন যে বিয়ে যদি অবৈধই হয় তাহলে কি করে স্বামীর থেকে পঁচিশ লক্ষ টাকা খোরপোশ চাইছেন Aditi. Bureau report, T V nineteen Bangla.